এই দেশটা শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির দেশ। এই দেশ চরমোনাইর সৈয়দ মুফতি ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির দেশ। এক কথায় এই দেশটা ইসলামী আন্দোলন করনেওয়ালাদের দেশ। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কাজেই ইসলাম রাখতে গেলে, থাকতে গেলে ইসলাম আলেমদেরকে বাদ দিয়া চলতে পারবে না। এটা তবলিগ করি আর পীর ধরি আর রাজনীতি করি, আলেমরা যেখানে থাকবে সেখানেই শান্তি থাকবে। আলেমরা যেখানে থাকবে না সেখানে কখনো শান্তি থাকতে পারে না। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আলেম ওলামার পক্ষে কথা বললে কি রাগ করবেন নাকি বেজার হইবেন? সামনে কারে ভোট দিবেন আমার আপত্তি নাই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, that is the personalist, I have no objection. কিন্তু আমি বলতে চাই, এখন থেকে নিয়ত করেন না জাহান্নাম থেকে বাঁচার পথের প্রতীক হিসাবে আপনি এখন থেকে নিয়ত করবেন, সামনে যখন প্ল্যাটফর্ম তৈরি হবে ইনশাআল্লাহ তৈরি হয়ে যান। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আলেম ওলামাদের। যে মানুষ দেখবেন যে অহনো কইব যে হুজুররা রাজনীতির কথা কান কে, ওটা তো আপনাদের সাবজেক্ট না। আপনারা মানুষ মরে গেলে জানাজা পড়াবেন, 4 দিনের দিন, সপ্তাহখানির দিনের দিন, 40 দিনের দিন জ্যাফত খাবেন, সল্লালা কবেন, বাচ্চা হইলে আজান দিবেন। আর কেউ যদি বউ যদি না রাখবার মন চায় হুটিস করে তালাক দিয়ে দিছে, রাগ কইরা 3বারের জায়গায় 7বার কইছে, আবার কুরকুরি উঠার পরে আবার বউ নই আইছে, ওটা কি মাসলা হবে এগুলা কইবেন। আপনারা গদির কথা কনকা? বেটা, গদিতে তো আলেমরাই বসবে, গদিতে আলেমরাই বসবে, দুনিয়াতে না বসলেও আখেরাতে বসবে। সেদিন দুনিয়ার যে সমস্ত নোংরা রাজনীতিবিদরা, যারা মদ বেচো, যারা বাবা সাপ্লাই দাও, যারা নারী পাচার করো, যারা ধর্ষণকে সাপোর্ট করো, যারা জিনাকে সাপোর্ট করো, সেদিন তোমরা দেখবা আল্লাহওয়ালা আলেমদের কি মর্যাদা। আজকে জ্বালা শেষ নেই।
কারেনও আজকে টের পাইছে, কারেনও আজকে টের পাইছে যে আমরাও তো 16 বছর এক তালে আছিলাম। আরে কথা কয় না। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ রাজি খুশি করার জন্য সবকিছু, সকল কাজ করার তৌফিক দান করে। তো এবার আবার বলেন তো দেখি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1। এভাবে কইলে আবারও জেলে পড়বো, একটু জজবা নিয়ে কইবেন না, আলেম হওয়া। বলেন বলেন, আলেম হওয়া, আলেম হওয়া, আলেম হওয়া। এই যে আলেম হওয়া, এই যে ধাক্কা দিয়ে যখন কইবেন তখন দেখবেন যে আকাটারা আঙ্কর দুলাভাইরা, হ্যাঁ সবাই চিন্তা করবো যে না না আলেমদের দরকার আছে। কথা কন ঠিক কিনা? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 2। নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহব্বত করা। নাম্বার 4। এই চার পথের পথিক হবে যারা, কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। আমি কি বানিয়ে আওয়াজ করবার নইছি না? হ্যাঁ, আমি তো এই দেশে নতুন না, একসময় বহু আইতাম, এখন সময় পাই না, আহি না। আর সবচাইতে বড় কথা হলো, আমি তো আপনাদের জামাই, পোলাহান যদি আমার দুলাভাই কয় ঠকবো না, কথা কয় না। এদেশে জামাই না আমি, তাহলে আমার তো পাইকারি দুলাভাই আমি। তো জামাইয়ের দাম বেশি। আমি তো এটা বিশ্বাস করি যে দোহারে, নবাবগঞ্জে, শ্রীনগরে, আমাদের অঞ্চলে, এই অঞ্চলে একটা এইটা আছে যে পোলার চাইতে জামাইরে বেশি ইজ্জত করে। কথা কয় না। তাহলে হৌর বাড়ির লোকেরা যদি কথা না কয়, আমি আজকে এখানে ওয়াজ করা হারতাম না, কিন্তু আবার চোখ বন্ধ করে চিন্তা করে দেখলাম যে না, বদনাম হইলে আঙ্গুর হৌর বাড়ি রইব, যা হইছে হইছে, আজকে এইভাবে ওয়াজ করে যাই। কেননা আমরা আমরাই। কথা কর, আবার কর, আমরা আমরাই। ইনশা হ্যাঁ, তাইলে আবার কোন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন দিকে কোনো নজর নাই, গভীর মনোযোগ হয়ে কথাগুলি শোনা চাই। রব্বে কাবা ডাক দিয়ে বললেন, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আরে বন্ধু, আল্লাহ রব্বুল আমিন বললেন, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং তোমাদের অধীনে যারা আছে তাদেরকেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাজান রে, যে যেখানে আছেন আওয়াজ যদি বুঝতে পারেন ওখানে থেকেই বয়ান শোনেন, নিচে নামারও দরকার নাই, নিচ থেকে উপরে ওঠারও দরকার নাই। মোবাইল থাকলে মোবাইলে অডিও রেকর্ড করে নেন। আরে বাবাজি, রব্বে কাবা ডাক দিয়ে বললেন, নবী গো, ইমানের দাবিতে যারা ইমানদার, ইমানি দৌলত যারা অর্জন করে তারা হইল ইমানদার। আমি আল্লাহ পাক তাদেরকে ঘোষণা করে দিলাম, কেননা আমি বিশ্ব সরকার। বলেন তো দেখি আমার বন্ধুগণ, সরকারের সরকারকে? আবার বলেন, সরকারের সরকারকে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।